আবারও আমার নতুন একটা ভিডিওতে সকলকেই welcome জানাচ্ছি। আমি পিয়ালি, প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো আর অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো গতকাল ছিল আমাদের এখানে রক্ষাকালী মায়ের পুজো। তো দেখো, ক্লাস করিয়ে আমার যেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কিছু করার ছিল না, তাই দেরি করেই যেতে হলো। প্রথমেই আমি মাকে ভালোভাবে পুজো দিয়ে প্রণাম জানিয়ে ধূপবাতি জেলে তারপরে এই যে নূপুর মহারানীর সাথে দেখা হয়ে গেল, ওর সাথেই খানিকটা সময় কাটালাম পুজোটা দেওয়ার পরে। এতটা তখন ভিড় ছিল যে তোমাদের কাছে সেই ভিডিওটা আর করতে পারিনি। তো যাই হোক, খানিকটা সময় আমার এইভাবেই কাটলো। আসলে অনেকটাই পরে গিয়েছি, আর সত্যি কথা বলতে আমি কিন্তু উপোস করে একদমই ছিলাম না, তবে শুকনো উপোস, মানে আজকে আর ভাতটা আমাদের আর কি হয়নি। তো দেখো, অনেকটা রাত্রিরে গেলেও দেখতে পাচ্ছ কত মানুষের আনাগোনা। ওইদিকে মায়ের আরতি শুরু হয়েছে, চলো তোমাদের একটু সামনে থেকে ভিডিওটা করে দেখাই। ওইদিকে মায়ের আরতি আর ঢাকের আওয়াজ সব কিছু মিলেমিশে একটা অন্যরকমই পরিবেশ তৈরি করে দেয়। তো যাই হোক, অনেকটাই রাত্রির হয়ে গেছে, তাই আর খুব বেশি দেরি করিনি, চলে এসেছিলাম বাড়িতে। এদিকে দেখো কয়েকটা এইরকম মানে দু একটা মেলার মতো নিয়ে বসেছিল, প্রতিবারেই বসে যখনই এরকম। শিবতলা মায়ের তো তোমার দুবার পুজো হয়, একটা হচ্ছে তোমার ভাদ্র মাসে আর একটা হচ্ছে এই চৈত্র মাসের সময়। ননি ননাইও খানিকটা বায়না করছিল ঠিকই, তবে ননির চেয়ে ননাই একটু বেশি, তবে খুব একটা যে জোর করছিল তা নয়। ওদেরকে বললাম সামনেই তো চড়ক আসছে, চড়কের সময় আবার খেলনা তো কেনাই হবে, তাই খুব একটা আর কিছু বলেনি। এবার চলো বাড়ি ফিরে যাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে তোমরা জানিও।